কুমিল্লার চৌদ্দগ্রামে আওয়ামী লীগকে পুনর্বাসনের প্রচেষ্টার বিরুদ্ধে স্বেচ্ছাসেবক দলের প্রতিবাদ মিছিল।
আপনারা দেখছেন এসএমটিভি।
আওয়ামী লীগকে পুনর্বাসনের বিরুদ্ধে চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মিয়াবাজার এলাকায় এই মিছিল অনুষ্ঠিত হয়। চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমানের নেতৃত্বে অনুষ্ঠিত এই মিছিলে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তোফায়েল আহমেদ পাটোয়ারি বাবলু, স্বেচ্ছাসেবক দল নেতা জি আর শামীম, আমির হোসেন, ওয়াসিম, মোহাম্মদ রিপন, জালাল হোসেন পাটোয়ারি, ইমরান মজুমদার, উপজেলা ছাত্রদল নেতা হাফিজউদ্দিন তুষার, আনোয়ার রাশেদ সহ আরও অনেকে। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, একটি গোষ্ঠী সুকৌশলে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। দেশের মানুষ তা কোনোভাবেই মেনে নেবে না। জনগণ গণতন্ত্র রক্ষায় রাজপথে প্রতিরোধ গড়ে তুলবে। বক্তারা আরও বলেন, আওয়ামী লীগের দুঃশাসন ও স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন চলবে এবং দেশকে পুনরায় গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনাই এখন সময়ের দাবি।
চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আওয়ামী লীগের পুনর্বাসনের প্রতিবাদে আজকে আমরা আমাদের এই মিছিল যারা সফল করছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে মূলত আমাদের পুনর্বাসনের বিরুদ্ধে আরও অনেকে আছে, কেন আমরা করতেছি? দীর্ঘ 12 বছর ছিলাম ফেব্রুয়ারি এবং বাড়িঘর দুইবার ভাঙচুর করছে এবং এনকাউন্টারের আসামি বানাইছে, ঠিক আছে? এবং একাধিক মামলার আসামি ছিলাম, 12 বছর বাড়ি বাইরে ছিলাম। আমরা বাইরে থাকবো, আমরা গুম খুনের শিকার হব, আর আপনারা নিজের দলীয় স্বার্থে, আপনারা এই ক্ষমতার স্বার্থে যে কোনো লোক, আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, আমি সবাইকে বলতেছি, এটার পুনর্বাসন আমরা মানব না। যেই এই পুনর্বাসন করবে তার বিরুদ্ধে আমরা সবসময় প্রতিবাদ এবং প্রতিহত করব। সে যেই হোক, এই পুনর্বাসন কোনোদিন মেনে নেব না। এই পুনর্বাসন সে যেই হোক, আমার দলের হোক, জামাতের হোক, যে কোনো দল, এই স্বৈরাচার, এই খুনি ফ্যাসিস্টদের কেউ পুনর্বাসন যেই করব, আমরা কাউকে ছাড় দেব না। এবং আমরা বিরুদ্ধে যতটুকু আমাদের সর্বত্র আছে, আমরা ততটুকু নিয়ে আমরা তাদেরকে প্রতিহত করব। আর এরা মোটামুটি এখন বর্তমান যে স্বৈরাচার, তারা তো এখন আমি মনে করি খুব ভালো আছে। তারা এদিকেও টানে, এদিকে টানে, তাহলে তো তাহলে দুলের মতো আছে। সে দুলের মতন আমরা রাখবো না, চোর চোরের মতো রাখবো। চোর যেভাবে ফিটা, এইভাবে ফিটাবো আমরা। এতটুকু আমার বক্তব্য। আর বিশেষ করে দলের চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের যত নেতাকর্মী নির্যাতিত হয়েছে, তারা আপোষে পুনর্বাসনে বিশ্বাস করো না, করতে দিবও না। আমাদের লোকজন মামলা হামলার শিকার হয়েছে, আপনারা ক্ষমতার জন্য পুনর্বাসন করবেন, হবে না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
SMTV news desk.